ওমানের প্রবাসীদের ভিসা চালু নিয়ে নতুন খবর। বন্ধুরা, আপনারা ওমানের ভিসা কবে চালু হবে এই বিষয়টা নিয়ে প্রতিনিয়ত কিন্তু আমাদেরকে প্রশ্ন করে যাচ্ছেন। ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যম সূত্রে আমরা জানতে পেরেছি যে ওমানের ভিসা চালু নিয়ে বড় ধরনের একটি দুঃসংবাদই রয়েছে বলতে পারেন। ওমানে বাংলাদেশিদের জন্য সাধারণ যেই শ্রমিক ভিসা বন্ধের এক বছর অলরেডি কিন্তু পার হয়ে গেছে। কূটনৈতিক নানা আলোচনার পরেও ভিসা না খোলায় অনেক প্রবাসী বাইরেই কিন্তু হতাশ হয়ে পড়েছেন। ওমানে না যাওয়ার কারণে সবাই এখন কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন। তবে সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে আলাপ করে জানা গেছে যে নিকট ভবিষ্যতে ওমানে শ্রমিক ভিসা চালুর কোনো সম্ভাবনা নেই। কারণ Oman ভিশন 2040 সালের বাস্তবায়নের অন্যতম লক্ষ্য হল দেশের শ্রমবাজার স্থিতিশীল করা, এর পাশাপাশি সকল ক্ষেত্রে ওমানিদের নেতৃত্ব নিশ্চিত করা। এ লক্ষ্যে বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশ থেকে কর্মী নিয়োগ বন্ধ রেখেছে Oman সরকার। রয়্যাল ওমান পুলিশের দেওয়া অক্টোবরের ডেটা বিশ্লেষণ করে দেখা গেছে, গত এক বছরে Oman থেকে প্রবাসীর সংখ্যা 1.2% কমে গেছে। আগের তুলনায় সবচেয়ে বেশি কমেছে বাংলাদেশিদের সংখ্যা, শতকরা হিসাবে যা 9.5%। তবে ভারতীয় কমেছে প্রায় 5%। এই দুই দেশের প্রবাসীরাই বর্তমানে ওমানে সর্বাধিক আকারে রয়েছে। তবে শ্রমবাজার এবং সংস্কারের পরিকল্পনার হিসাবে প্রবাসীদের সংখ্যা আরও কিছুটা কমিয়ে আনবে Oman সরকার। এজন্য ইতিমধ্যেই নাপিত এবং দর্জি সহ প্রবাসী কর্মীদের কাছে জনপ্রিয় কয়েকটি খাতে নতুন করে বিদেশিদের নিয়োগ না করে তার রদ বদলে ওমানিদের কাজ দিতে স্পষ্ট আদেশ দেওয়া হয়েছে। এদিকে জরিমানা ছাড়া বৈধ হওয়ার অপেক্ষায় থাকা বাংলাদেশিদের মধ্যেও হতাশা কিন্তু বেড়েই চলেছে। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশের দূতাবাসের এক কর্মকর্তা বলেন, দূতাবাস শ্রমিকদের স্বার্থ রক্ষায় সম্পূর্ণ আন্তরিক। তবে প্রবাসীদের নিয়ে Oman সরকার দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েছে বলেই মনে হচ্ছে। ফলে শুধুমাত্র বাংলাদেশ সরকারের আগ্রহে এমন বাংলাদেশিদের বৈধ হওয়ার সুযোগ দিবে এমনটি চিন্তা করা উচিত হবে না। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে বর্তমানে ওমানে নতুন ভিসা চালু হওয়ার সম্ভাবনাটা খুবই কম। অপরদিকে আবার আউটপাস বা বৈধ হওয়ার যে সুযোগটা সেটাও আসলে এখন বর্তমানে সঠিকভাবে বলা যাচ্ছে না কবে নাগাদ এটা চালু হবে বা কবে এটা হতে পারে। তো ইনশাল্লাহ আশা করি সামনে ভবিষ্যতেও কোনো ভালো কিছু হোক, এটা আমি কামনা করি। তো এই ছিল আপডেটটি। ইনশাল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।